আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার বাগানের কলা গাছগুলো দেখাতে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, 2024-এর মতো এবারও আমাদের কলা গাছের তিনটা ছড়ি বের হয়েছে। তো একটা একটা করে আমি দেখাইতেছি। এর আগে আমি দুইটা ছড়ি দেখিয়েছিলাম, তো এখন একটা দেখাবো, আরও একটা দেখাবো। এই যে আলহামদুলিল্লাহ দেখেন। আর ফার্স্টে যেটা বের হয়েছিল আমি ওটা আগে দেখাচ্ছি। এই যে এটা, এটার মোচাটা মানে থোর এটা কাইটা দিছি। তারপর হইল এটা, এটার থোর বা মোচা এখনো কাটি নাই। এটার থোরটা কেটে দেব। আর এটা নতুন বের হইতেছে দেখেন আলহামদুলিল্লাহ। এই যে মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নেয়ামত খুবই সুন্দর, দূর থেকে দেখতে ভালো লাগে সবগুলো একসাথে। আর কিছুটা দূর থেকে দেখাই, এই যে একসাথে ওইটা দেখা যাচ্ছে না। আমাদের বাগানে আরও একটা থোর আছে, যেটা আমার জ্যাঠার গাছে আইছে, জ্যাঠার। এই যে দেখেন, এটা আলহামদুলিল্লাহ, এটা আমাদের না, আমার জ্যাঠার গাছ। তো উপর দিয়া, জালের উপর দিয়ে আমার বাগানে চলে আসছে। আর আমার গাছগুলোতে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ছড়িয়ে আইছে। আর এগুলি ছোট ছোট চারা বের হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো চারা। আরও আছে, ওই দিক থেকেও দেখাই। এখানে আছে আরও ছোট ছোট। এই দুটো মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে চারা। এগুলি শেষ হইলে তারপর আবার এগুলি থেকে আসবে, চারাগুলা থেকে কলা আসবে আলহামদুলিল্লাহ। তো সবাই এই আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।